একটা ছোট্ট ট্রেন স্টেশনের পাশে থাকত এক দয়ালু খরগোশ, নাম তার টুনটুনি। প্রতিদিন ট্রেন আসা যাওয়া দেখত সে আর ভাবত, এই জায়গাটায় যদি একটা সবুজ গাছ থাকত। একদিন টুনটুনি মাটি খুঁড়ে যত্ন করে একটা ছোট চারা গাছ লাগালো। রোদে বৃষ্টিতে সে গাছটাকে আগলে রাখত। কিন্তু একদিন হঠাৎ একটা বড় ট্রেন এসে সেই চারাটাকে ভেঙে ফেলল। টুনটুনির চোখ ভরে গেল চোখের পানি। কিন্তু সে হাল ছাড়েনি। সে আবার নতুন চারা লাগালো আর এবার চারপাশে ছোট বেড়া দিল। স্টেশনের মানুষগুলোও বিষয়টা বুঝল, তারাও সাহায্য করল। কিছুদিন পর সেই জায়গায় দাঁড়িয়ে থাকলো একটা সবুজ গাছ। ট্রেন থামে, মানুষ নেমে যায় আর টুনটুনি হাসে। বন্ধুরা, এমন আরও গল্প পেতে আমাদের Sanim Animation ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।